আমাদের বাংলাদেশে স্বাধীনতার ইতিহাসকে, বিশেষ করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার বদলে ফেলার একটা ঘৃণ্য প্রচেষ্টা করা হয়েছে। এটা যখনই বিএনপি ক্ষমতায় এসেছে তখনই তারা স্বাধীনতার ইতিহাসকে বদলে ফেলার আপ্রাণ চেষ্টা চালিয়েছে। বিএনপি যে একটা রাজাকারপন্থী শক্তি, বিএনপি একটা পাকিস্তানপন্থী শক্তি, এটা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে বহিষ্কারের মাধ্যমে সেটা একদম প্রমাণ করে দিয়েছে। এরপরেও বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী সুশীল যারা বলার চেষ্টা করবে বিএনপি স্বাধীনতার পক্ষের দল, তারা নিঃসন্দেহে বেজন্মা। এর থেকে ভালো ভাষা তাদের জন্য ব্যবহার করাটা কতটুকু যুক্তিযুক্ত হবে আমি জানি না। প্রিয় দর্শক, ঠান্ডা নিয়েও আমি আপনাদের সামনে মূলত আসলাম, বিশেষ করে যারা ইতিহাস বিকৃত করে, বিশেষ করে এই প্রজন্মকে যারা ভ্রান্ত পথে, ভুল পথে পরিচালিত করার একটা ঘৃণ্য প্রচেষ্টা চালাচ্ছে, তাদের জন্য, এই তরুণ প্রজন্মের ইতিহাস জানার জন্য, যারা বিশেষ করে এই এনসিপির নেতাকর্মীরা যারা ভাসানীকে বঙ্গবন্ধুর থেকেও বড় নেতা মনে করে, যারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে মনে করে তিনি একমাত্র ব্যক্তি যিনি বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করতেন এবং তিনি বাঙালি জাতীয়তাবাদকে বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত করেছিলেন, এই ধরনের অনেক চিন্তাধারা তাদের মধ্যে রয়েছে। তাদের সেই চিন্তাধারাকে একটু পরিবর্তন করার জন্য হলেও কিছু কথা তাদের জানা উচিত বলে আমি মনে করছি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার, এগুলো ভারতের কবল থেকে উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। কে বলেছিল জানেন এই কথাটা? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই উক্তি আজও অনেক তরুণের মনে এক ধরনের দিবাস্বপ্ন জাগায়, বিশেষ করে বর্তমান এনসিপির যে তরুণরা, বর্তমান প্রজন্মের জেনজি প্রজন্মের একাধিক তরুণের মধ্যে এই দিবাস্বপ্ন একটা কি বলবো উৎসাহ যোগাচ্ছে। এই মুহূর্তে এসে তারা কল্পনা করছে যদি বাংলাদেশ আরো বিস্তৃত হয়ে এক বিশাল ভূখণ্ডের অধিকারী হয়, কত সম্পদ না আমাদের হবে, কত সম্পদ না আমাদের হতো। এই ধরনের একটা ধারণা, এই ধরনের একটা প্রবণতা আমাদের বর্তমান প্রজন্মের তরুণদের মধ্যে আমরা দেখতে পেয়েছি। কিন্তু এই উগ্র জাতীয়তাবাদী কল্পনার এই জিঙ্গোইজম কিশোর বা উঠতি বয়সের তরুণদের কাছে হয়তো রোমাঞ্চকর মনে হতে পারে, কিন্তু একজন পরিণত ও রাজনৈতিকভাবে সচেতন মানুষের কাছে এটি নিছক একটা হাস্যকর কল্পনা ছাড়া আর অন্য কিছু নয় বলে আমি বিশ্বাস করি। কারণটা আমি একটু বিশ্লেষণ করি, আপনারা বুঝে যাবেন। ধরা যাক এক কাল্পনিক পরিস্থিতিতে ভারতীয় উপমহাদেশের পূর্বাঞ্চল মিলিত হয়ে একটি নতুন রাষ্ট্র গঠন করল। সেখানে থাকবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, সিকিম, মেঘালয়, আসাম, অরুণাচল, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং মিজোরাম।
ধরে নিলাম এই অঞ্চলগুলোর জনগণও একমত হলো যে দেশের নাম হবে বাংলাদেশ। এই রাষ্ট্রের মোট জনসংখ্যা দাঁড়াবে আনুমানিক 32 থেকে 30 কোটির কাছাকাছি, যার মধ্যে প্রায় 75 থেকে 80% বাঙালি এবং বাকি অংশ আসামীয় 6 থেকে 7% ও উত্তর পূর্ব ভারতের পাহাড়ি জাতিগোষ্ঠী নাগা, মিজো, খাসি, গারো, মেথি, বাডো, চাকমা, ত্রিপুরী, নেপালি প্রভৃতির সমন্বয়ে গঠিত। ভূখণ্ড ব্যবহারের দিক দিয়ে বাঙালিদের বসতি থাকবে প্রায় 53% এলাকায়, আসামিরা প্রায় 8%, নেপালিরা 2% এবং পাহাড়ি জনগোষ্ঠী প্রায় 37% এলাকায় থাকবে। ধর্মীয় দিক থেকে চিত্রটি হবে এরকম: মুসলমান 58.6%, হিন্দু 33.2%, খ্রিস্টান 7.8%, বৌদ্ধ 1.5%। ভূমি দখলের হিসাবে মুসলমানরা পাবে প্রায় 40.1% ভূমি, হিন্দুরা 41%, খ্রিস্টানদের দেওয়া হবে 15.4% এবং বৌদ্ধদের প্রায় 3.6%। অর্থাৎ জনসংখ্যার তুলনায় মুসলমানদের ভূমি তুলনামূলকভাবে কম, হিন্দুদের সামান্য বেশি, আর খ্রিস্টান ও বৌদ্ধদের অংশ প্রায় দ্বিগুণ। জাতিগত দিক থেকে বাঙালিরা বিভক্ত থাকবে। বাঙালি মুসলমান প্রায় 37.3% জনসংখ্যা ও 39.3% ভূমির মালিক, আর বাঙালি হিন্দু 17.5% জনসংখ্যা ও 22.5% ভূমির নিয়ন্ত্রক হবে। একটু মন দিয়ে ভিডিওটা আপনারা দেখবেন, একবার না বুঝলে পরবর্তীতে আবার কষ্ট করে দেখবেন, তাহলে বুঝে যাবেন আমি বিষয়টা কি বুঝাতে চাচ্ছি। এখন বাস্তবতার যে প্রশ্নগুলো দেখা যায়, এত বিভক্ত জাতি, ধর্ম ও ভূগোলের সমন্বয়ে গঠিত একটি রাষ্ট্রে সংহতি টিকে থাকবে? একটা রাষ্ট্রে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাগা, নেপালি একাধিক জাতি, একাধিক ধর্ম এবং ভূগোলের একাধিক মিশ্রণ, এর মধ্যে একটি রাষ্ট্রের যে রাষ্ট্রীয় সংহতি থাকে সেটা কি টিকে থাকবে? মানে বর্তমান তরুণদের যে প্রত্যাশা, যে চাহিদা, যে কামনা, যে বাসনা, প্রত্যেকটা সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গ মিলে একটা রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রের নাম হবে বাংলাদেশ। সেই বাংলাদেশ নামক রাষ্ট্রে কি সংহতি বজায় থাকবে, টিকে থাকবে? আমার মনে হয় না টিকে থাকবে। শাসন ব্যবস্থা এবং সংবিধান কেমন হবে, এটা তো একটা বৃহৎ প্রশ্ন। তারপর আসেন, পাহাড়ি জাতিগোষ্ঠী কিংবা সংখ্যালঘুরা কি সংখ্যাগরিষ্ঠ বাঙালি বা সমতল ভূমি মুসলমানদের আধিপত্য মেনে নেবে? পাহাড়ি জনগোষ্ঠী একটা বিশাল অংশ থাকবে, তারা কি এই সমতলের মুসলিমদের কিংবা হিন্দুদের শাসন বা আধিপত্য মেনে নেবে? প্রশ্ন করা কিন্তু খুব গভীরে যাওয়ার মতো বিষয়। কিংবা প্রাদেশিক স্বায়ত্ত শাসনের দাবিগুলো কি সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী বিনা দ্বিধায় মেনে নেবে? প্রাদেশিক শাসন ব্যবস্থা তো অবশ্যই করতে হবে। 32 কোটি জনসংখ্যার একটা দেশ হবে, নতুন দেশ, মাওলানা ভাসানীর স্বপ্ন বাস্তবায়ন করবে বর্তমান তরুণরা, মাহফুজ আলমের মতো জঙ্গিরা। সেখানে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী কি বিনা দ্বিধায় প্রাদেশিক স্বায়ত্ত শাসনের দাবিগুলো মেনে নেবে?
নেবে? আমার মনে হয় না নেবে। ভূগোল এখানে বিশাল একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এই যে নতুন স্বপ্ন যারা দেখছে, আসাম, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল, মেঘালয়, এই প্রদেশগুলো নিয়ে যারা নতুন দেশ গঠনের স্বপ্ন দেখছে, মাহফুজ আলমের মতো জঙ্গি হিজবুতিরা, এরা কি বুঝে এখানে ভূগোলটা সব থেকে বড় চ্যালেঞ্জ হবে? পশ্চিমে ভারত, উত্তরে নেপাল, ভুটান ও চীন, পূর্বে মিয়ানমার। এক অস্থির ভূরাজনৈতিক পরিবেশে দাঁড়িয়ে থাকবে এই রাষ্ট্র। পশ্চিমাঞ্চল হবে বদ্বীপ ও সমতল, আর পূর্বাঞ্চল মূলত পাহাড়ি এবং দুর্গম এলাকা। এমন বিভক্ত জাতিগত ও ধর্মীয় বিন্যাসের রাষ্ট্রে রাজনৈতিক সহিংসতা হবে নিশ্চিতভাবে অবশ্যম্ভাবী। পূর্ব দিক থেকে কমিউনিস্ট চীন অস্ত্র সরবরাহ করবে এক পক্ষকে, আর মিয়ানমার হয়ে অন্য পরাশক্তি সাহায্য করবে আরেক পক্ষকে। ভারত ও নীরব দর্শক হয়ে থাকবে না, কারণ তারাও তো নিজেদের স্বার্থে কোনো না কোনো পক্ষকে সমর্থন দেবে, মদত দেবে, কারণ তাদের সেভেন সিস্টার্স তো তোমরা খেয়ে দেবা। আর উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলো নতুন উন্মাদনায় সশস্ত্র সংঘর্ষে জড়িয়ে পড়বে, এটা নিঃসন্দেহে বলা যায়। তার মানে নতুন যদি মৌলানা ভাসানীর ভাষ্য অনুযায়ী কিংবা তার স্বপ্ন অনুযায়ী আসাম, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল, মেঘালয় এই প্রদেশগুলো মিলে যদি নতুন একটা রাষ্ট্র হয়, এটার ফলাফল দাঁড়াবে এক চতুর্মুখী সংঘাতময় রাষ্ট্র, যেখানে থাকবে অনিশ্চয়তা, গৃহযুদ্ধ আর রাজনৈতিক শক্তি দৌরাত্ম্য। এটাই হবে সেই স্বপ্নরাজ্য যেটি কল্পনা করেছিলেন আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। কিন্তু সুস্থ স্বাভাবিক চিন্তার মানুষ কি এমন একটি রাষ্ট্রের নাগরিক হতে চাইবেন? আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি, আপনারা চাইবেন এমন একটা রাষ্ট্রের নাগরিক হতে? আমার মনে হয় না চাইবেন। কিন্তু যাদের মন সম্প্রসারণবাদী উন্মাদনা, জাতিগত রোমান্টিসিজম বা ধর্মীয় জিঙ্গোইজম দানা বাঁধে যাদের মনের মধ্যে, তাদের কাছে এই কল্পনা হবে একমাত্র বাস্তবতা। অথচ এই সম্প্রসারণবাদের স্বপ্ন দেখানো মাওলানা ভাসানী 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালে ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন বাংলাদেশকে ভারতের সাথে কনফেডারেশনে যুক্ত করতে। এটা কি তথাকথিত বর্তমানে বাঙ্গু নাহিদ সার্জিস হাসনাতরা জানে? যে ভাসানীকে তারা বঙ্গবন্ধুর থেকে বড় নেতা মনে করে, যে ভাসানীকে তারা জাতির পিতা বিবেচনা করে, নাহিদ ইসলামের মতো বাস্টার্ড যে ভাসানীকে বলে তিনি বাংলাদেশের অবিসংবাদিত নেতা, সেই ভাসানী বাংলাদেশকে ভারতের কনফেডারেশনে যুক্ত করতে বলেছিলেন। সেই ভাসানী যে স্বপ্ন দেখে গিয়েছিলেন সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গ সহ একটা নতুন রাষ্ট্র হবে এবং সেই রাষ্ট্রের নাম হবে বাংলাদেশ, কিন্তু সেই রাষ্ট্রের জনসংখ্যা, জাতিগত বিভেদ, ধর্ম বিভেদ সবকিছু মিলে সেই রাষ্ট্রের যে একটা সংহতি থাকা উচিত, জাতিগত সংহতি, সেটা কি থাকবে? এই বাঙ্গুরা সেটা জানে না। অথচ এরা এখনো এই লারেলাপ্পা সেনাবাহিনী নিয়ে, এই লারেলাপ্পা দেশের শাসন ব্যবস্থা নিয়ে, লারেলাপ্পা অর্থনীতি নিয়ে সেভেন সিস্টার্স দখল করার অভূতপূর্ব স্বপ্ন দেখে যাচ্ছে। অবিরত অর্গাজম হচ্ছে তাদের স্বপ্নের মধ্যে। কি বলবো, আমাদের তো বলার কিছু নাই। যারা এখনো ভাসানীকে বঙ্গবন্ধুর থেকে বড় নেতা মনে করেন, তারা মায়ের গর্ভে দুধ পান করতেছেন। আপনারা বাস্তবতা নিরিখে কোনো কথা বলছেন না, আপনার ইতিহাস জানেন না। আপনার ইতিহাস জানার চেষ্টা করেন, পড়ার চেষ্টা করেন, অনেক কিছু জানতে পারবেন। ভালো থাকবেন। যদি পসিবল হয় ভিডিওটা দুবার দেখবেন, অন্যথায় না বোঝার সম্ভাবনা খুব বেশি। যদি ভুল ভ্রান্তি হয়, ইতিহাসে মিস ইনফরমেশন আমি দিয়ে থাকি, আমাকে জানাবেন কাইন্ডলি, কারণ ইতিহাস এক এক জায়গায় এক এক রকম ভাবে ব্যাখ্যা করা। পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।